সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জানেন হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। রোজার ভিতরে আপনাদেরকে দেখাবো কিছু বলদ, দাম জানাবো, বর্তমান বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে বলদ গরুর সেই তথ্যটা দিব। মুরব্বী ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা, ভালো আছি।
কি কতগুলো আছে আজকে গরু?
আমাকে রে, আমাকে তো আর এমন বেশি না, আমাকে না দুটোই।
জি এক জোড়া, তাই তো?
হ্যাঁ এক জোড়া।
দাঁতে কয়টা করে?
দাঁত ছয় ডারে দাঁত ছাইরে উঠছে।
আচ্ছা আচ্ছা, ছয়টা একটা বলতেছে আর একটা সেরে উঠতেছে। যে দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, চৌগাছার হাট থেকে, যশোর জেলা চৌগাছা থানায় বাজারের পাশে হাটের অবস্থান। এটি বিশাল বড় গরুর হাট, দুইটা গরু। এ তো ব্যবসার গরু নাকি?
হ্যাঁ
এখন জোড়ায় কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
গোস্ত
জি,
গোস্ত আর কত তো হয় নয় মন ধরো।
মানে বেশ হিসেব করে বললেন।
হ্যাঁ হ্যাঁ চাওয়াটা আর টাকায় চাচ্ছি না, একদম ফ্রি, একেবারে ফ্রি,
চাচ্ছেন কত জোড়া? জোড়া চাচ্ছেন কত? একদম ফ্রি। কত সেটা?
কত সেটা কত?
চাওয়া একেবারে ফ্রি।
কেমন সেটা?
চাচ্ছি তিনশো ষাট।
আহ শুনলেন দর্শক শ্রোতা, বলতেছে তিনশো ষাট, নয় মনের একটা ধারণা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা কেমন হচ্ছে আর নিয়ত কেমন আছে কাকা?
নিয়ে বাবা যেমনি যাবা এখন উপরে যেতে হবে, তিনশোর উপরে যাওয়া হবে।
মানে তিনশোর উপরেই যেতে হবে।
হ্যাঁ একটু উপরে যেতে হবে।
দাম বলতেছে কত?
দাম এখন ওই ওরা আশি পর্যন্ত বুঝলাই, নব্বই।
মানে দুইশো আশি, তাই তো?
হ্যাঁ দুইশো নব্বই ফালাম দাম।
আচ্ছা আচ্ছা, দুইশো নব্বই পেয়েছে এই যে জোড়াটা। আপনারা শুনতে পেলেন, যেই দিকেই যাই তিনশোর উপরে যেতে হবে।
আমরা কেমন এসব দাম
কোথা থেকে আসছেন?
আমরা ঝিরে দাম।
ঝিনাইদহ। ঠিক আছে কাকা। আহ দর্শক শ্রোতা আপনারা শুনলেন, ঝিনাইদহ থেকে আসছে এক জোড়া গরু নিয়ে। যে সামনে গরু কিন্তু দেখা দেখি চলছে, এই যে এক জোড়া গরু নিয়ে চলে যাচ্ছে। কি হয়ে গেল ভাইজান?
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
কেমন পড়লো?
হ্যাঁ
কেমন পড়লো?
তিনশো বিশ।
আহ শুনলেন এই যে এক জোড়া গরু। দর্শক কোথা থেকে আসছেন?
নড়াইল, নড়াইল।
নড়াইল থেকে। এ মূলত কিনছেন পালার জন্য না ব্যবসার জন্য?
আমি পালার জন্য কিনেছি,
পালার জন্য। আচ্ছা, কিনবেন কতগুলা?
আরও চারটে কিনবো,
আরো চারটা কিনবেন। তো কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার কম।
বাজার কম। আর শুনলেন দর্শক, নড়াইল থেকে আসছে, দুইটা কিনেছে, আরো চারটা কিনবে, মোট ছয়টা গরু। আহ এগুলো কি জাতের গরু আসলে?
এ দেশি জাতের দেশি মডেল গরু, বুঝছেন?
দেশি মডেলের। আচ্ছা ঠিক আছে, নেন একটু দেখি সম্পূর্ণ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা যে বেশ বড় সড়ো এক জোড়া গরু কিন্তু কিনা বেচা হয়ে গেল চৌগাছার হাট থেকে ইতিমধ্যে।
এখানে বানবো ভাই, মানুষুর ভাই, এখানে বানবো মানুষুর ভাই।
হ্যাঁ, বান্ধেন বান্ধেন বান্ধেন। তো কত পড়ছে বললেন? তিনশো তিনশো বিশ, তিন লাখ বিশ হাজার টাকায় এই যে জোড়াটা কিনা বেচা হয়ে গেল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিন্তু বলদের আমদানি হয়েছে, কথাবার্তা চলছে, দরদামও চলছে।
তিনশো বিশ।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। সারি সারি বলদ, সামনে আরো কিছু সাদা বলদ দেখতে পারছি। আসসালামু আলাইকুম কাকা, কি ভালো আছেন?
সালাম। বাজার গেছে তিনটা, তিনটা, এই যে তিনটা,
কতগুলো আছে আজকে? কোন তিনটা? আচ্ছা আচ্ছা, পরপর তিনটা।
তিনটা।
এটা এক নম্বর কি একটা একটা করে না জোড়া আছে?
এক নম্বর। এই একটা নিলে একটা দেবো, জোড়া নিলে জোড়া দেবো।
ও মানে যে যেইভাবে নিবে, যে যেইভাবে নিবে তাকেই সেইভাবে দিবে।
হুম,
তো এই যে সামনের যে গরুটা, দাঁতে কয়টা?
দাঁত সব হয়ে গেছে, কানি সব
কান ইসাও, মানে আট দাঁতের গরু। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ আছে তো? এগুলো কি জাতের গরু?
ইন্ডিয়ান দাঁত, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। শুনতে পেলেন দর্শক শ্রোতা, বলতেছে ইন্ডিয়ান জাতের। চাচ্ছেন কত?
এটা দাম আছে দুশো কুড়ি।
এইটা এটা চাওয়া দাম।
দাম
নিয়ত কেমন আছে?
দাম আছে সত্তর হাজার বলতে, আশি ভাঙো, একশো সত্তর দাম বলতে।
মানে কত? আচ্ছা আচ্ছা, একশো সত্তর দাম বলতেছে। আপনার নিয়ত?
হ্যাঁ, একশো দেড়শো বলছে, ষাট বলছে, দিয়ে আশির একটু উপর উঠতে হবে।
আপনার নিয়ত কত? আশির উপরে উঠতে হবে, মানে এক লাখ আশি, তাই তো?
জি জি,
এক লাখ আশি। পরেরটা কত চাচ্ছেন?
একশো নব্বই।
দাঁতে কয়টা?
ছটা ছিল, আবার ভেঙেছে,
মানে আট দাঁত, ছয়টা ছিল আবার ভেঙেছে, একশো নব্বই চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। এইটার কেমন হচ্ছে দাম?
ষাট বলছে, ষাট।
আপনার নিয়ত?
নিয়েদের কোনো শেষ আছে?
ধারণা দেন, একটা ধারণা দেন, দর্শক জানুক যে আসলে এমন দাম।
সত্তর, সত্তর হাজার হলে দিয়েছে।
একশো সত্তর শুনলেন, একশো সত্তর। তারপরও যখন মূলত টাকা দেই, কথাবার্তা হয়, কিছু কম বেশি হয় নাকি কাকা? তাই তো?
এটা হচ্ছে একশো দুশো পাঁচ।
দুইশো পাঁচ শুনলেন, দুইশো পাঁচ চাচ্ছে। এটা এটা কয় দাঁত?
এটা দাঁত হয়ে গেছে সব।
আট দাঁত। মানে যখন মূলত টাকা দেই, দরদাম হয়, তখন তো কিছু কম বেশি করেন নাকি? এদিক করেন তো?
হ্যাঁ, উনিশ বিশ এখন না হলে
উনিশ বিশ না হলে হবে না। এটা দাঁতে কয়টা?
আটটা, আটটা
এইটা আট দাঁত। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটা আট দাঁত, এটা কত হলে বিক্রি হবে?
পঁচাশি নিচ্ছি,
পঁচাশি। কত পঁচাশি?
একশো পঁচাশি।
একশো পঁচাশি। শুনতে পেলেন দর্শক শ্রোতা, এই যে গরুটা একশো পঁচাশি হলে বিক্রি হবে। বেশ বড় বড় কিন্তু গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। দর্শক শ্রোতা, বলদ গরু আপনাদেরকে দেখালাম, কিছু বলদ দাম জানালাম, গরুর দেখা দেখি চলছে রোজার ভিতরে।